আমি একজন শিক্ষক হতাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের বাক্য তৈরি করার নিয়ম হচ্ছে Subject plus would be plus noun. আমি একজন শিক্ষক হতাম। I would be a teacher. এখানে টিচার শব্দের অর্থ হচ্ছে শিক্ষক। আমি একজন ডাক্তার হতাম। I would be a doctor. এখানে ডক্টর শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। আমি একজন খেলোয়াড় হতাম। I would be a player. এখানে প্লেয়ার শব্দের অর্থ হচ্ছে খেলোয়াড়। আমি একজন লেখক হতাম। I would be a writer. এই বাক্যে রাইটার শব্দের অর্থ হচ্ছে লেখক। আমি একজন গায়ক হতাম। I would be a singer. এই বাক্যে সিঙ্গার শব্দের অর্থ হচ্ছে গায়ক। আমি একজন চালক হতাম। I would be a driver. এই বাক্যে ড্রাইভার শব্দের অর্থ হচ্ছে চালক। আমি একজন নেতা হতাম। I would be a leader. এই বাক্যে লিডার শব্দের অর্থ হচ্ছে নেতা। আমি একজন ছাত্র হতাম। I would be a student. Student শব্দের অর্থ হচ্ছে ছাত্র। আমি একজন বিচারক হতাম। I would be a judge. এই বাক্যে জাজ শব্দের অর্থ হচ্ছে বিচারক। আমি একজন কৃষক হতাম। I would be a farmer. এই বাক্যে ফার্মার শব্দের অর্থ হচ্ছে কৃষক। আমি একজন পুলিশ হতাম। I would be a police. এই বাক্যে পুলিশ শব্দের অর্থ হচ্ছে পুলিশ। আমি একজন সৈনিক হতাম। I would be a soldier. এই বাক্যে সোল্ডার শব্দের অর্থ হচ্ছে সৈনিক। আমি একজন ব্যবসায়ী হতাম। I would be a businessman. এই বাক্যে বিজনেসম্যান শব্দের অর্থ হচ্ছে ব্যবসায়ী। আমি একজন অভিনেতা হতাম। I would be an actor. এই বাক্যে অ্যাক্টর শব্দের অর্থ হচ্ছে অভিনেতা। আমি একজন নৃত্যশিল্পী হতাম। I would be a dancer. এই বাক্যে ডান্সার শব্দের অর্থ হচ্ছে নৃত্যশিল্পী। আমি একজন বিজ্ঞানী হতাম। I would be a scientist. এই বাক্যে সায়েন্টিস্ট শব্দের অর্থ হচ্ছে বিজ্ঞানী। আমি একজন কবি হতাম। I would be a poet. এই বাক্যে পোয়েট শব্দের অর্থ হচ্ছে কবি। আমি একজন দার্শনিক হতাম। I would be a philosopher. এই বাক্যে ফিলোজফার শব্দের অর্থ হচ্ছে দার্শনিক। আমি একজন প্রকৌশলী হতাম। I would be an engineer. এই বাক্যে ইঞ্জিনিয়ার শব্দের অর্থ হচ্ছে প্রকৌশলী। আমি একজন সেবিকা হতাম। I would be a nurse. এই বাক্যে নার্স শব্দের অর্থ হচ্ছে সেবিকা।
আমি একজন শিল্পী হতাম। I would be an artist. এই বাক্যে আর্টিস্ট শব্দের অর্থ হচ্ছে শিল্পী। আমি একজন ডাকপিয়ন হতাম। I would be a postman. এই বাক্যে পোস্টম্যান শব্দের অর্থ হচ্ছে ডাকপিয়ন। আমি একজন পাইলট হতাম। I would be a pilot. এই বাক্যে পাইলট শব্দের অর্থ হচ্ছে পাইলট। আমি একজন অনুবাদক হতাম। I would be a translator. এই বাক্যে ট্রান্সলেটর শব্দের অর্থ হচ্ছে অনুবাদক। আমি একজন বিচারপতি হতাম। I would be a magistrate. এই বাক্যে ম্যাজিস্ট্রেট শব্দের অর্থ হচ্ছে বিচারপতি। আমি একজন ব্যাংকার হতাম। I would be a banker. এই বাক্যে ব্যাংকার শব্দের অর্থ হচ্ছে ব্যাংকার। আমি একজন জেলে হতাম। I would be a fisherman. এই বাক্যে ফিশারম্যান শব্দের অর্থ হচ্ছে জেলে। আমি একজন রাঁধুনি হতাম। I would be a cook. এই বাক্যে কুক শব্দের অর্থ হচ্ছে রাঁধুনি। আমি একজন ক্রিকেটার হতাম। I would be a cricketer. এই বাক্যে ক্রিকেটার শব্দের অর্থ হচ্ছে ক্রিকেটার। আমি একজন ট্রেন চালক হতাম। I would be a train driver. এই বাক্যে ট্রেন ড্রাইভার শব্দের অর্থ হচ্ছে ট্রেন চালক। আমি একজন হাফেজ হতাম। I would be a Hafez. হাফেজ শব্দের অর্থ হচ্ছে হাফেজ। আমি একজন মাওলানা হতাম। I would be a Maulana. মাওলানা শব্দের অর্থ হচ্ছে মাওলানা। আমি একজন পরিচালক হতাম। I would be a director. এই বাক্যে ডিরেক্টর শব্দের অর্থ হচ্ছে পরিচালক। আমি একজন বাবা হতাম। I would be a father. এই বাক্যে ফাদার শব্দের অর্থ হচ্ছে বাবা। আমি একজন বন্ধু হতাম। I would be a friend. Friend শব্দের অর্থ হচ্ছে বন্ধু।
আমি একজন সাংবাদিক হতাম। এই বাংলা বাক্যের ইংলিশ আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।